লক্ষ্মীপুরে দাঁড়িপাল্লার প্রার্থী মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার গণসংযোগ। বিস্তারিত দেখুন মেহেদী হাসান রাসেলের তথ্যচিত্রে। লক্ষ্মীপুর ২ আসনে জামাত ইসলামের মনোনীত প্রার্থী লক্ষ্মীপুর জেলার আমিরে জামাত, বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা, কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার আজ বাদ মাগরিব সন্ধ্যায় প্রায় ১,০০০ নেতাকর্মীদের নিয়ে লক্ষ্মীপুর সদর উপজেলার ৪ নং চর রুহিতা ইউনিয়নে ব্যাপক জনসংযোগ করেছেন। এ সময় নেতাকর্মীরা হ্যান্ডমাইকে উত্তাল স্লোগানে স্লোগানে এলাকাগুলোকে সরগরম করে তুলেছেন। বাজারে, মহল্লায় গ্রামের মানুষেরা মাস্টার রুহুল আমিন ভূঁইয়ার সাথে হাত মেলাতে ছুটে আসতে দেখা গেছে। মাস্টার রুহুল আমিন ভূঁইয়াও জনসাধারণের সাথে মুসাফা ও বুকে বুক মিলিয়ে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট দেওয়ার অনুরোধ করেন। তিনি বাজারের মোড়ে মোড়ে গণসংযোগে জনসাধারণের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন, জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। এই মার্কায় ভোট দিয়ে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ, দুর্নীতিবাজ মুক্ত, মাদক মুক্ত, টেন্ডারবাজ মুক্ত সমাজ দেশ গড়তে আমরা বদ্ধপরিকর। গত আমলগুলোতে আপনারা দেখেছেন, আপনাদের ভোটে জয়যুক্ত হয়ে আপনাদের কোনো উন্নয়ন না করে নিজেদের আত্মীয় স্বজনদের প্রতিষ্ঠিত করেছে, রাষ্ট্রের অগ্রগতিকে ব্যাহত করেছে। অথচ এগুলো আপনাদেরই টাকা। আমরা আপনাদের কথা দিচ্ছি, কখনোই আমরা দুর্নীতিকে প্রশ্রয় দিব না। আমরা জনগণকে সঙ্গে নিয়ে দুর্নীতির বিরুদ্ধে লড়াই সংগ্রাম করব ইনশাআল্লাহ। বিকেলে চররুহিতা ইউনিয়নের কাঞ্চনী বাজারেও জামাত ইসলামী গণসংযোগ করেন। সেখানেও জনগণের সাড়া লক্ষ্য করা যায়।
সেবা করেছে জনগণের, বরং তারা নিজেরা নিজেরা টাকার পাহাড় বানিয়েছে, আত্মীয় স্বজনদেরকে প্রতিষ্ঠিত করেছে। রাষ্ট্রের উন্নয়ন কর্মকাণ্ডের টাকা আত্মসাৎ করে উন্নয়নকে ব্যাহত করেছে তারা। অথচ এগুলি আপনাদের টাকা, জনগণের টাকা। আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি, আমরা পবিত্র কোরআন হাদিস লেখাপড়া করি, ইসলামী সাহিত্য পড়ি, আমরা আল্লাহকে ভয় করি, তাকওয়ার নীতি অবলম্বন করি। আমরা আমাদের এই ভোট যুদ্ধকে ইবাদত হিসেবে মনে করি। জামাত ইসলামীর এই পাল্লা মার্কার মাধ্যমে যদি দেশে ইসলাম কায়েম হয়, তাহলে এটি হবে আমাদের জন্য ইবাদত। আমরা ইবাদত করতে গিয়ে আমরা দুর্নীতি মুক্ত বাংলাদেশ, নিজেরা দুর্নীতি করবো না ওয়াদা করছি। আমরা ওয়াদা করছি আপনাদের সামনে, আমরা এই দেশকে দুর্নীতি মুক্ত করে ছাড়বো। যদি আমরা দুর্নীতি মুক্ত করতে না পারি, যে জনগণ আমাদেরকে ভোট দিয়েছে সেই জনগণকে সাথে নিয়ে ওই সমস্ত দুর্নীতিবাদদের দুর্গে আমরা হানা দেব। আমরা কাউকে দুর্নীতি করতে দেব না।
যদি আমি সকল প্রচেষ্টা ব্যর্থ হয়, তাহলে আমি আমার দায়িত্ব আপনাদের কাছে হাজির হয়ে আমি আমার দায়িত্ব ছেড়ে দেব। দুর্নীতিবাদের অধীনে আমরা এই দেশকে থাকতে দেব না। আমরা সে মাদক নির্মূল করব। যে হয় দখলদারিত্ব, সালিশ, অন্যের জমি দখল করা, এই সমস্ত লেভেলে অফিস আদালতে নামজারি করতে গিয়ে তহসিল অফিসে দুর্নীতিমুক্ত যদি করতে না পারি, আমি আমার দায়িত্ব ছেড়ে দেব। প্রিয় ভাইরা, আসুন জামাত ইসলামের দাঁড়িপাল্লা মার্কা আমরা ভোট দিয়ে এই দেশে ইসলাম প্রতিষ্ঠার সুমহান দায়িত্ব যেন আমরা পালন করতে পারি, সেই তৌফিক কামনা করছি আপনাদের।